Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
Hello viewers, আমি লামিয়া আপনাদের স্বাগতম জানাচ্ছি লামিয়া স্টোরি ল্যান্ড চ্যানেলে। আমরা আমাদের এই চ্যানেলে সকল ধরনের গল্প, উপন্যাস, সত্য ঘটনা, ছোট গল্প ও বিদেশি গল্পের অনুবাদ দিয়ে থাকি। সকল গল্পগুলো আপনারা চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবেন।
শুরু করছি এমি ক্রসের লেখা সিস্টার এলসার পোট্রেট। আজ নবম পর্ব। গল্প শুরুর আগে নতুন অডিয়েন্সদের কাছে রিকোয়েস্ট, যারা এখনো আমাদের পরিবারের সদস্য হননি তারা দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান এবং এইভাবে আমাদের চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করুন। তো শ্রোতা বন্ধুরা, শুরু হচ্ছে পোর্ট্রেট অফ সিস্টার এলসা বা সিস্টার এলসার পোট্রেট, আজ নবম পর্ব। প্রায় আট ঘন্টা পর পাবলিক হাউস থেকে বাইরের অন্ধকার রাস্তায় পা রাখলেন অ্যান্থনি টোয়েনার। আজকের মাত্রাটা একটু বেশিই হয়ে গিয়েছে। চারপাশে নেশাগ্রস্ত চোখ দুটো একবার বুলিয়ে নিয়ে সঠিক পথটা কোন দিকে হতে পারে আন্দাজ করার চেষ্টা করলেন অ্যান্থনি টোয়েনার। কোন পথটা ধরলে তিনি ওল্ড বটলে পৌঁছতে পারবেন সেটাই অন্ধকারে দিকভ্রান্ত নাবিকের মতো অনুমান করার চেষ্টা করতে লাগলেন। একসময় একটা বড় হেঁচকি তুলে একদিকের একটা পথ ধরে টালুমালু পায়ে হাঁটা লাগালেন। ঠিক এই সময় পেছন থেকে একজন হাঁক দিয়ে ডেকে উঠল, এই যে মশাই, দাঁড়ান। টোয়েনার ফিরে তাকিয়ে দেখলেন রেড কাউ পাবলিক হাউসটা থেকে আর একজন বেরিয়ে এসেছে রাস্তায়। তারও অবস্থা তারই মতো শোচনীয়। নেশার ঘোরে টাল খেতে খেতে মাথার টুপিটা ঠিক জায়গায় বসানোর চেষ্টা করছেন। লোকটি টোয়েনারকে উদ্দেশ্য করে বলল, আজ আপনার মূল্যবান সাহচর্য আমাদের দেওয়ার জন্য আপনাকে আরও একবার ধন্যবাদ।
বলতে বলতে লোকটি কাছে আসবা মাত্র টোয়েনার তাকে এতক্ষণে চিনতে পারলেন। সেই আলফ্রেড ফিটজপ্যাট্রিক, যার সঙ্গে এতক্ষণ তার এই টাউনের ব্যাপারে কথা হচ্ছিল। ও, it's fine. কোনো রকমে জড়ানো গলায় কথাগুলো বলে টোয়েনার ফের হাঁটা লাগালেন। পেছন থেকে আলফ্রেড জড়ানো গলায় ফের বলে উঠল, আমায় বোকা ভাববেন না, এই টাউনের কুখ্যাতি আমিও জানি, দেখেছি, কিন্তু আমার মনে শুধু এটাই আশা যে একদিন এই টাউনের উন্নতি অবশ্যই হবে। চেষ্টা না করলে কি কেষ্ট মেলে? আমাদের সেই চেষ্টাই করতে হবে। কেউ না করুক, আমি করব। দেখি যদি কিছুটা হলেও ইমপ্রুভ করতে পারি জায়গাটা। টোয়েনার প্রত্যুত্তরে বললেন, সেই চলি তাহলে, আবার দেখা হবে। বলতে বলতে তিনি হাঁটতেই লাগলেন সামনের দিকে। পেছন থেকে আলফ্রেড বকেই চলেছে তখনও নিজের মনে। টোয়েনারের অপসৃয়মান শরীরটার দিকে চেয়ে থাকতে থাকতে সে এবার কতকটা চেঁচিয়েই বলল, আর দশ বছর পরে ক্রফোর্ডেল এই টাউনের একটা অন্যরকম চেহারা দেখতে পাবেন। হ্যাঁ, দশ বছরে আমার কোথাও যাবার উপায় থাকবে না। বলতে বলতে একটা চাপা দীর্ঘশ্বাস ফেলে টোয়েনার টলমল পায়ে দ্রুত এগিয়ে চললেন এবং খুব শিগগিরই একটা নির্জন পরিত্যক্ত রাস্তায় এসে পড়লেন। আজ পরিমাণটা এত বেশি হয়ে গিয়েছে যে ঠিক করে পাই ফেলতে পারছেন না তিনি। সামনেই যে খাড়াই পথটা সোজা উঠে গিয়েছে পাহাড়ের উপরের দিকে, আধবোজা চোখে পথটার দিকে চেয়ে থাকতে থাকতে তার মনে হতে লাগল, ইস, এরকম যদি হতো যে তিনি সেকেন্ডের মধ্যে ওই খাড়াই পথটা অতিক্রম করে ওল্ড বটলের ঘরের বিছানায় নিজেকে আবিষ্কার করলেন। এরকম জাদুকরী ক্ষমতা যদি তার থাকত। কিন্তু সে তো আকাশ কুসুম কল্পনা। ভাবনার মাঝেই তিনি ফের পা চালালেন, টলমল পায়ে এগোতে লাগলেন সামনের দিকে। হঠাৎ তিনি দেখতে পেলেন তার সামনে কিছুটা দূরে পথের ওপর দুজন লোক যেন দাঁড়িয়ে আছে। মনে হলো লোক দুটো ওর পথ আটকাতেই এইভাবে দাঁড়িয়ে আছে।
নেশাগ্রস্ত চোখে টোয়েনার ঠিক ঠাহর করতে পারলেন না। চোখ দুটো ভালো করে কচলাতেই সেই দুটো লোকের দেহ যেন এক হয়ে গেল। এখন তার সামনে মাত্র ওই একজন লোকই দাঁড়িয়ে আছে। নেশাগ্রস্ত অবস্থায় টোয়েনারের মনে হল, ওই লোকটা নিশ্চয়ই সেই লোকটা যার সাথে এতক্ষণ পাবে বসে তিনি কথা বলছিলেন, আলফ্রেড। প্রকাশ্যে আলফ্রেড নাম ধরে তিনি ডেকেও উঠলেন, কিন্তু পরক্ষণেই লোকটির অভিব্যক্তি দেখে বুঝলেন তিনি ভুল করছেন। লোকটা মোটেও আলফ্রেড নয়। তাই নাকি? ওকে দেখে কি আপনার আলফ্রেড মনে হচ্ছে? হঠাৎ পেছন থেকে এই সময় আর একটা পুরুষ কণ্ঠ কানে আসতেই টোয়েনার ঘুরে তাকিয়ে দেখলেন আরও জনাচারেক লোক তার পেছনে কখন যেন এসে দাঁড়িয়েছে। এবার মনে মনে প্রমাদ গুনলেন টোয়েনার। এতগুলো লোককে হঠাৎ তাকে ঘিরে ফেলতে দেখে তার নেশার ঘোরও একটু একটু করে কেটে যাচ্ছে। তিনি জড়ানো গলায় বললেন, কি কি চান আপনারা? এভাবে আমায় ঘিরে রয়েছেন কেন? আমি বাড়ি ফেরার তাড়ায় আছি। আমি আমি ঠিক রাস্তা খুঁজে পাচ্ছি না। আপনাদের কারোর সঙ্গে আমার কোনো মতলব নেই। দয়া করে রাস্তা ছাড়ুন। শেষের কথাটা বলতে বলতেই তিনি টের পেলেন পেছন থেকে একটা শক্ত হাত তার ঘাড় চেপে ধরে পেছন দিকে ক্রমশ টানছে। কানে এলো একজন বলছে, আমরা আমাদের এলাকায় এরকম লোককে অ্যালাউ করি না যেরকম তুমি। একজন লম্বা চওড়া মতো লোক, মাথায় চুল নেই, কথাটা বলল টোয়েনারকে লক্ষ্য করে। টোয়েনার বললেন, আমায় দেখে আপনাদের কেমন লোক মনে হচ্ছে যে আপনারা আমায় পছন্দ করছেন না? নাক টেনে এবার লোকটি বলে উঠল, তোমাকে দেখেই আমাদের মনে হয়েছিল তুমি একজন রেভিনিউ কালেক্টর। এবার টোয়েনার চিৎকার করে বলে উঠলেন, না না, আপনারা আপনারা ভুল করছেন, আমি আমি রেভিনিউ কালেক্টর নই। কিন্তু ততক্ষণে লোকগুলো তাকে জাপটে ধরে রাস্তা থেকে সাগর বিচের ওপর নিয়ে এসেছে, যেখানে তখন রাতের মতো নোঙর করে আছে বেশ অনেকগুলো মাছ ধরার নৌকো। আমাকে ছাড়ুন, আমাকে ছাড়ুন, আমাকে ছেড়ে দিন, ছেড়ে দিন আপনারা, বলতে বলতে হাত পা ছুঁড়তে লাগলেন টোয়েনার।
দেব দেব, নিশ্চয়ই দেব, বলে উঠল লোকগুলোর একজন। অদূরে নোঙর করে থাকা নৌকোগুলোর দিকে টোয়েনারকে নিয়ে এগোতে লাগলো ওরা। ওদের ওরা বলতে লাগলো, তোমায় কিচ্ছু চিন্তা করতে হবে না, প্রথমে তোমার লন্ডনের বন্ধুদের কাছে একটা বার্তা পাঠাতে চাই আমরা। অসহায় গলায় এবার টোয়েনার বলতে লাগলেন, আমি তোমাদের আমি তোমাদের কতবার বলবো যে আমি রেভিনিউ কালেক্টর নই, আমি রেভিনিউ কালেক্টর নই, নই, নই। এবার লোকগুলো জিজ্ঞেস করল, তাহলে বিচে দাঁড়িয়ে স্কেচ আঁকছিলে কেন? এখানকার জীবনযাত্রার সব কিছু আঁকার মাধ্যমে সংগ্রহ করে নিয়ে যেতে চাইছিলে লন্ডনে, তাই তো? টোয়েনার উত্তরে বলে উঠলেন, না না, আমার আমার এরকম কোনো উদ্দেশ্য ছিল না। কিন্তু ততক্ষণে তাকে নিয়ে ওরা একটা নৌকোর ওপর উঠে পড়েছে। টোয়েনার বলে উঠলেন, আপনারা আবার ভুল করছেন, আপনাদের নিয়ে আমার কোনো খারাপ উদ্দেশ্য ছিল না, নেইও। ততক্ষণে রাস্তা থেকে আরো বেশ কিছু লোক দৃশ্যটা উপভোগ করার জন্য এদিকে আসতে শুরু করেছে দলে দলে। মরিয়া টোয়েনার এবার বলে উঠলেন, আপনারা কেউ কি কখনো আমার নাম শোনেননি? আমি আমি অ্যান্থনি টোয়েনার, চিত্রকর অ্যান্থনি টোয়েনার, দেশের নাম করা চিত্রকরদের একজন আমি। লোকগুলো বলে উঠল, না, কখনো শুনিনি এই নাম আমরা। টোয়েনার তবু বলতে লাগলেন, আমি এখানে পেইন্টিং এর কাজের জন্য এসেছিলাম, কিছু একটা বিশেষ ইন্সপিরেশন এখান থেকে পেতে পারি এই আশায় এখানে এসেছিলাম। এটাই হবে আমার জীবনের লাস্ট পেন্টিং। আপনারা আমায় কেন বারবার রেভিনিউ কালেক্টর বলছেন? একজন রেভিনিউ কালেক্টর কি বিচে বসে কখনো ছবি আঁকবে? কেন বুঝতে চাইছেন না আপনারা? কিন্তু কাকে বোঝানো, লোকগুলোর ভেতর কোনো ভাবান্তর দেখা গেল না। টোয়েনার আরো কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু তার আগেই তার গলায় এসে চেপে বসল একটা মোটা রশি। হাঁসফাঁস করতে করতে তিনি গলা থেকে দড়িটা খোলার চেষ্টা করতে লাগলেন। তিনি তখনও খেয়াল করেননি দড়ির অপর প্রান্তটা কাছেই আর একটা নৌকোর সাথে বাঁধা। সহসা তার হাত দুটো পেছনে আর একটা মোটা রশির সাহায্যে বাঁধা পড়ে গেল। আছাড়ি পিছাড়ি করেও কোনো ফল হলো না। মরিয়া হয়ে টোয়েনার বলে উঠলেন, ছাড়ো বলছি, ছাড়ো আমায়। একটা আতঙ্ক, একটা ভয় তার মধ্যে দলা পাকিয়ে আসতে চাইছে। আশপাশের লোকজনের দিকে তাকিয়ে তিনি বুঝলেন এরা কেউই তাকে সাহায্য করতে আসার নয়। টোয়েনার এবার বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে উঠলেন। মনের মধ্যে ক্ষীণ আশা, যদি উপকূলরক্ষী বাহিনীর কেউ কাছাকাছি থাকে তো তাকে সাহায্য করতে এগিয়ে আসবে।
কেউ আসবে না বাঁচাতে, কানে এলো লোকগুলোর একজনের গলা। স্পাইগিরি করে যারা আমাদের ওপর, তাদের আমরা এভাবেই ফিনিশ করে দিই। কেন আমাদের শান্তিতে থাকতে দাও না তোমরা লন্ডনবাসীরা? না, এখন শাস্তি ভোগ করো। লোকগুলো কথা বলছিল আর একে একে ওরা টোয়েনারকে সম্পূর্ণ রজ্জুবদ্ধ করে ফেলল। হাত পা আগেই বাঁধা হয়ে গিয়েছিল, এবার মুখের ভেতর ঢুকিয়ে দিল একতলা কাপড়। চোখ দুটোকেও বেঁধে ফেলল ওরা। ফলে টোয়েনারের চোখের সামনে এখন শুধু অন্ধকার আর অন্ধকার। দম বন্ধ হয়ে আসছে তার, কিন্তু নড়াচড়া করার এতটুকু উপায় নেই। এবার কানে এলো একটা ভারী কি কণ্ঠস্বর, নাও ওকে এবার শেষ করে দাও। হঠাৎ ভিড়ের মধ্যে থেকে এবার একটা তীক্ষ্ণ নারী কণ্ঠ ভেসে এলো, থামো! সঙ্গে সঙ্গে একে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছিল যারা, তারা থেমে গেল। একটু পরেই টোয়েনার অনুভব করলেন তার গলার ওপর থেকে রশির ভার ধীরে ধীরে আলগা হয়ে গেল। তারপর ওটা মাথা গলিয়ে খুলে নিল কেউ। তারপরেই চোখের ওপর থেকে কাপড়ের বাঁধনও সরে গেল। এতক্ষণে তিনি পিটপিট করে তাকাতে পারলেন, কিন্তু তখনও তার নিজেকে যথেষ্ট দুর্বল লাগছিল। গলার ওপর থেকে রশির ভার আলগা হওয়ায় এতক্ষণে তিনি একটু একটু শ্বাস নিতে শুরু করেছেন, ধীরে ধীরে ধাতস্থ হচ্ছেন। সেই নারীকণ্ঠ বলে উঠল, যাও, সব বাড়ি যাও তোমরা। একজন নির্দোষ মানুষের ওপর এইভাবে অত্যাচার করতে তোমাদের কারোর লজ্জা হচ্ছিল না? ঈশ্বর তোমাদের বিচার করবেন, যাও বাড়ি যাও সবাই। শেষের কথাটায় ধমকের সুর ছিল। ততক্ষণে টোয়েনার হৃত চেতনা অনেকটাই ফিরে পেয়েছেন। তিনি দেখলেন তাঁর ওপর ঝুঁকে আছেন সিস্টার এলসা। তাঁর ওপর ঝুঁকে পড়ে নরম গলায় সিস্টার এলসা জিজ্ঞেস করলেন, আপনি ঠিক আছেন তো মিস্টার টোয়েনার? আমার কথা শুনতে পাচ্ছেন? মিনিট কয়েক পর ক্রুদ্ধ স্বরে টোয়েনার বললেন, আমি আমি পুলিশের কাছে যাব, ওদের সকলকে আমি অ্যারেস্ট দেখতে চাই। আগের মতোই নম্র স্বরে সিস্টার এলসা বললেন, আপনি এমন কিছুই করবেন না মিস্টার টোয়েনার, চিন্তা করবেন না, এখন ওরা আপনাকে ছেড়ে গিয়েছে। জীবনযাত্রার দোষে ওরা এরকম নিষ্ঠুর আচরণ করছিল ঠিকই, কিন্তু ওরা প্রত্যেকে খ্রিস্টান, আর আমার ওপর ওরা কিছু বলবে না। ওদের সঠিক জীবনের আলো দেখালেই ওরা সুপথে ফিরে আসবে। আমি সেই দায়িত্ব নিয়েই এসেছি।
এবার টোয়েনার প্রশ্ন করলেন, আপনি এত রাতে এখানে কি করছিলেন সিস্টার? সিস্টার এলসা যে গত রাতেও এভাবে বাইরে কোথায় গিয়েছিলেন এবং সারা রাত কাটিয়েছিলেন, সেটা এই মুহূর্তে টোয়েনারের আর মনে নেই। টোয়েনারের প্রশ্নের জবাবে সিস্টার এলসা বললেন, আমি শুধু মূর্তি পুজোয় বিশ্বাসী নই। যেখানে এত সমাজবিরোধী লোকের বাস, যাদের জীবনে পবিত্রতা বলে কিছু নেই, যারা আলোর ঠিকানা জানে না, সে জায়গায় আমি কি করে নিশ্চিন্তে ঘুমোই বলুন তো? অনেকেই এখানে আছে যাদের সুপথে যেতে আমার মতো কারুর সাহায্য দরকার, সেখানে আমি কি করে নিশ্চিন্তে ঘুমোবো? আমি শুধু প্রভুর আদেশ পালন করছি মাত্র। এই বলে একটু থামলেন সিস্টার। তারপর বললেন, আপনাকে ক্রফোর্ড টাউনের কেন্দ্রস্থল থেকে সবসময় দূরে থাকতে বলা হয়েছিল, কিন্তু আপনি সেই উপদেশ দেখছি গায়েই মাখলেন না। টোয়েনার বললেন, ওরা ওরা আমাকে কাস্টমসের লোক মনে করেছিল। সিস্টার বললেন, বেশ, কিন্তু আপনাকে সেরকম দেখতেই নয় চেহারায় সুরতে, তবে একটু আধটু কঠোর ভাব আছে ঠিকই আপনার মধ্যে, হয়তো তাইতেই ওরা এরকমটা সন্দেহ করে বসেছিল। ওই ভিড়ের মধ্যে বেশিরভাগই ছিল কারখানার শ্রমিক আর সি বিচের মাঝি মাল্লার দল। টোয়েনার তখনও কাঁপছিলেন। জড়ানো গলায় তিনি সিস্টার এলসাকে বললেন, আমার যা উপকার করলেন আজ, আমায় বাঁচালেন আপনি, নইলে তো ওরা আমায় শেষই করে দিচ্ছিল। বলতে বলতে ভয়ে ভয়ে অদূরে নোঙর করে থাকা নৌকোগুলোর দিকে তাকাতে লাগলেন তিনি। তার মনশ্চক্ষে ভেসে উঠল, সিস্টার ঠিক সময়ে না এসে পড়লে হয়তো এতক্ষণে তার নিষ্প্রাণ দেহটা ওই নৌকোগুলোর কোনো একটা থেকে ঝুলে থাকত, সামুদ্রিক বাতাসে দোল খেত এদিক ওদিক। টোয়েনারের ভাবনার মাঝেই এবার শান্ত গলায় সিস্টার এলসা বললেন, এবার আস্তে আস্তে উঠুন। আজ আমি ঠিক সময় এসে না পড়লে এতক্ষণে আপনার বডিটা ওই নৌকোর ওপর থেকে ঝুলত। এরা বিদেশি কাউকে দেখলেই সন্দেহ করে আর এভাবেই মেরে ফেলে ঝুলিয়ে দেয়, যাতে এখানে যদি কাস্টমসের এজেন্ট লুকিয়েও এসে থাকে তো তারা যেন ঘাবড়ে গিয়ে ভয় পেয়ে মানে মানে ফিরে যায়। তাই বলছি এখন থেকে একটু সাবধানে চলাফেরা করবেন।
টোয়েনার বলে উঠলেন, প্লিজ প্লিজ আর এসব মনে করাবেন না। তাঁর চোখে এখনো মৃত্যুর গাঢ় করাল ছায়া। সিস্টার এলসার সাহায্যে তিনি ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। এখনো হাত পায়ের গাঁটে গাঁটে বেশ ব্যথা। সিস্টার এলসা বললেন, চলুন আপনাকে ওল্ড বটলে পৌঁছে দিই। সি বিচ ছেড়ে ওরা পথে এসে উঠলেন। টোয়েনার জিজ্ঞেস করলেন, আর আপনি কি করবেন? আবার সেই গত রাতের মতো নৈশ অভিযানে যাবেন? বিন্দুমাত্র বিচলিত না হয়ে সিস্টার এলসা বললেন, হ্যাঁ, কারণ আমার কিছু কাজ আছে। টোয়েনার জিজ্ঞেস করলেন, কি কাজ? শান্ত অথচ বেশ দৃঢ় গলায় সিস্টার এলসা বললেন, সেটা একমাত্র আমি ছাড়া আর কারোর জানার অধিকার নেই। টোয়েনার জিজ্ঞেস করলেন, কিন্তু যদি আবার পড়ে যান কোথাও? আপনি এখনো তো ভালো করে হাঁটতেও পারছেন না, এখনো আপনার হাত পায়ের ক্ষত সারেনি। টোয়েনারকে প্রায় থামিয়ে দিয়ে সিস্টার এলসা বললেন, কোনো ব্যাপার নয়। টোয়েনার বললেন, আমি বলছি আপনার একবার ডক্টর বেইলিকে দেখিয়ে নেওয়া উচিত ছিল। সিস্টার এলসা বললেন, হয়তো উচিত ছিল, কিন্তু এখন সেসব অতীত। টোয়েনার বললেন, আপনি বললে আমি তাকে আগামীকাল কল করতে পারি, উনি এসে আপনাকে। প্রয়োজন নেই ওসবের। এবার ধীর স্থির গলায় বললেন এলসা। তিনি বললেন, একটা ভুল থেকে আমি শিক্ষা নিয়ে নিয়েছি, আর ভুল হবে না। ম্লান হেসে টোয়েনার বললেন, তবু সাবধানে থাকবেন। তারপর একটু থেমে জিজ্ঞেস করলেন, কিন্তু ওই শতাব্দী প্রাচীন এক পরিত্যক্ত চার্চে আপনি গিয়েছিলেন কেন সিস্টার? ওখানে হঠাৎ কি প্রয়োজন? দেখুন, আমি ওই নিয়ে কোনো আলোচনা পছন্দ করছি না, শান্ত গলায় বলে উঠলেন সিস্টার এলসা। বলতে লাগলেন, জানি আপনার এতে কৌতূহল হওয়া স্বাভাবিক, কিন্তু আপনি এই নিয়ে আর কোনো কিছু না আলোচনা করলেই ভালো হয়। তার চেয়ে আপনি আপনার আঁকার ব্যাপারে কিছু বলুন না। আমি পেন্টিংয়ের সাথে কিছু কিছু পরিচিত আছি, কিন্তু জানতে পারি কি আপনি আঁকার জন্য কি এমন ইন্সপিরেশন খুঁজছেন যার জন্য আপনি দুনিয়ার এত জায়গা থাকতে এই ক্রফোর্ডে এলেন?
এখানকার মানে সমুদ্রের সৌন্দর্য কথাটা বলতে গিয়ে টোয়েনার এবার নিজেই অপ্রস্তুতে পড়ে গেলেন। আসলে তিনি নিজেই জানেন কথাটা কত বড় মিথ্যে। সিস্টার এলসার দিকে অপরাধীর মতো চেয়ে থেকে তিনি বলতে লাগলেন, শুধু এই কারণে আমি আসিনি এখানে সিস্টার। আসলে অনেক বছর ধরে আমি এই ক্রফোর্ডকে নিয়ে অনেক গুজব, অনেক গল্প শুনে আসছি। লন্ডনে প্রত্যেকেই জানে এই শহরটার ব্যাপারে। আমি এখানে পেন্টিংয়ের কাজের জন্য এসেছি সত্যি, কিন্তু আমি এখান থেকে এমন কিছু ইন্সপিরেশন পাবো বলে এসেছি যা হবে একটা বিশেষ সত্যি, ইনফ্যাক্ট যা পৃথিবীর সামনে সত্যের একটা নতুন দিক খুলে দেবে। সিস্টার এলসা বলে উঠলেন, তার মানে শুধু সমুদ্রের ছবি আঁকার জন্য আপনি আসেননি এখানে, তাই তো? তাহলে কি খোলা সবুজ প্রান্তর আঁকবেন বলে? সিস্টারকে থামিয়ে দিয়ে এবার টোয়েনার বলে উঠলেন, আমি টাউনের ছবি আঁকতে চাই, আর চাই এখানকার লোকজনের ছবি আঁকতে। এই টাউনের কুৎসিত দিকটা আমি অবশ্যই আড়াল করতে চাইছি না, কিন্তু ছবির মাধ্যমে সেটা ফুটিয়ে তুলে জগতের সামনে তুলে ধরতে চাই, যাতে তারাও দেখুক যারা এখানে আসতে ভয় পায়। আর সেই কুৎসিত দিকটা ছবির মাধ্যমে তুলে ধরতে গিয়ে তার মধ্যে দিয়ে কিছু প্রচ্ছন্ন সৌন্দর্যও যেন ফুটে ওঠে, এটাই চাই। সিস্টার এলসা আবার বলে উঠলেন, that's funny. তার মানে আমাদের এখানে আসার কারণের মধ্যে খুব বেশি পার্থক্য নেই যতখানি আমি ভেবেছিলাম আগে। টোয়েনার বলতে লাগলেন, আমি চাই আমি যে শেষ ছবিটা আঁকব সেটা যেন খুব জীবন্ত হয়, যেন কোনো তার নিছকই কোনো ধনী লোকের মনোরঞ্জনের বস্তু না হয়ে ওঠে আমার আগের ছবিগুলোর মতো। আমি একটা বাস্তব, অত্যন্ত কঠোর বাস্তব কিছু আঁকতে চাই। আমি চাই। বলতে বলতে একটু থেমে গেলেন টোয়েনার। আসলে সিস্টারের সামনে কিভাবে একটা অতি স্পর্শকাতর শব্দ উচ্চারণ করবেন তাই ভেবে পাচ্ছেন না তিনি। কিন্তু সিস্টারকে তার দিকে কৌতূহল ভরে তাকিয়ে থাকতে দেখে তিনি শেষমেশ বলেই ফেললেন, আমি আমি বেশ্যা পুরুষ হতে চাই। আপনি জানেন নিশ্চয়ই আগেকার পুরনো বীরগাথাগুলোতে এই বেশ্যা শ্রেণীর পুরুষদের অনেক অবদান ছিল।
এই পর্যন্ত ফল বলে ফের একটু চুপ করে রইলেন টোয়েনার। আসলে সিস্টার এলসা ব্যাপারটা কতখানি বুঝতে পারলেন সেটাই বোঝার চেষ্টা করছিলেন তিনি। তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, এই শব্দটা তাই আমার কাছে বিশেষ প্রিয়, কারণ এই শব্দটার মাধ্যমে যৌনতার সমস্ত সীমানা লঙ্ঘনকারী এক বিশেষ শ্রেণীকে বোঝায়। সে পতিতা নারী হোক বা পতিত পুরুষ, হয়তো তার চেয়েও আরও বেশি কিছু বোঝায়। আমি নিশ্চিত সেই দিনও বেশি দূরে নেই যখন এই শব্দটার বহুল ব্যবহার শুরু হয়ে যাবে এই সমাজে। এতদূর টানা বলার পর থামলেন টোয়েনার। সিস্টার এলসা এবার বললেন, স্বীকার করছি আপনি আমাকে একেবারে বিমুগ্ধ করে দিয়েছেন। টোয়েনার একটু অপ্রস্তুত হয়ে বললেন, মার্জনা করবেন। বলতে বলতে ওরা দুজনে তখন পাহাড়ের নিচে এসে পড়লেন। টোয়েনার বলছিলেন, আসলে কি জানেন তো, আসলে সবচেয়ে ফালতু কথা নিয়ে আলোচনা করার দিকে আমার বেশি ঝোঁক আছে। বিশেষ করে পেটে যদি দুফোঁটা অ্যালকোহল পড়ে তো কথাই নেই। আসলে আমার জীবনের শেষ পেন্টিংটা যেন একটা বিশেষ কিছু হয় সেটাই চাই। ইনফ্যাক্ট এটাই আমি করতে চাইছি। কেন এখানে এসে আঁকা ছবি আপনার কাছে জীবনের শেষ ছবি হবে কেন? জিজ্ঞেস করলেন এলসা। টোয়েনার এবার কিছু বলতে গিয়েও থেমে গেলেন। আসলে নিজের কালান্তক ব্যাধির কথা তিনি সিস্টারকে বলতে চাইলেন না, পাছে এই সিস্টার আপসেট হয়ে পড়েন। তাই প্রশ্নটা এড়িয়ে যেতে গিয়ে তিনি বললেন, সিস্টার, আমরা পাহাড়ের নিচে এসে গিয়েছি, এখন আমাদের চড়াই ভেঙে উঠতে হবে। আমার পা দুটো এত দুর্বল লাগছে যে ঠিকভাবে দেখুন হাঁটতেও পারছি না। চলুন আমরা পাহাড়ের ওপরের দিকে উঠতে থাকি। শ্রোতা বন্ধুরা, এই পর্বটি এখানেই সমাপ্ত। আগামী পর্ব নিয়ে আমি খুব শিগগিরই আসছি। আপনাদের আমাদের চ্যানেল ভালো লাগলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট দিয়ে নিজেদের মতামত দেবেন। ধন্যবাদ।
গল্পটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।